গুড মর্নিং, সুপ্রভাত, welcome to my mini blog. আশা করছি বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও সবাই অনেক ভালো আছি। বেশ কিছুদিন চলে এসেছিলাম বাড়িতে, বাড়ির ছুটি কাটানো শেষ হয়ে গেল, এখন আবার নিচে চলে যাচ্ছি নিজের জায়গায়, যেখানে সবসময় আমাদেরকে থাকতে হয়। যেতে যদিও কষ্ট হয় খুব বাড়িতে ছেড়ে রেখে যেতে, কিন্তু ওখানে না গেলেও তো নয়। তো দেখো চলে এসেছি, এসে যখন দেখছি ঘর খুলে, তখন সবার প্রথমে তো আমি দৌড়ে গেছি আমার গাছগুলোর কাছে, কারণ এক মাস হয়ে গেছে টানা কোনো গাছে কোনো জল দেওয়া হয় না। তো এসে দেখছি কোনো রকম বেঁচে আছে গাছগুলো, সব শুকিয়ে গেছে। আর ঘরের যা অবস্থা সেটা তো আর বলার মতো নেই, সেটা বাদই দিলাম, কারণ আমরা জানি প্রত্যেক বছর আমরা যখন ছুটিতে বাড়িতে একবার যাই এক মাসের জন্য, তখন আমাদের ঘর একদম খারাপ হয়ে যায়, পুরো ধুল মাটি এসে পুরো জালি টালি পড়ে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। তো ওটা তো আমাদের জানাই ছিল পরিষ্কার করতে হবে, কিন্তু আমি ভাবিনি গাছগুলো আমার বেঁচে আছে। আমি ভেবেছিলাম গাছগুলো বোধহয় মরে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা কেমন নোংরা হয়েছে। তো গাছগুলো সত্যি অনেক যুদ্ধ করেছে। দেখো বলতে হয় এক মাস জল না দিলে যা হয় গাছ, আমি ভাবিনি একটা বেঁচে আছে। তো সবগুলো মোটামুটি আছে, খুব যুদ্ধ করে বেঁচে আছে দেখেই বোঝা যাচ্ছে। তো সবার প্রথমে যেটা করেছি, আমি ঘর খুলে না ঝাড়ু দিয়েছি না কিছু করেছি, চলে গেছি আগে বেলকনিতে। আমার বেলকনিতে আগে গিয়ে আমি বালতি ভরে জল এনে জল দিয়েছি, প্রত্যেকটা গাছকে জল দিয়েছি। আর মনে হচ্ছিলো যেন ওরা আমার দিকে তাকিয়ে বলছে যে আমি কেন ওদের ছেড়ে চলে গেছি আর কেন এইভাবে ওরা, মানে খুব, মানে কি বলবো সত্যি বলার কিছু নেই। যেমন মানুষ তেমন ঠিক এদেরও পরিস্থিতিটা আমার খুব খারাপ লাগছিল দেখে। কি করব, কারো কাছে দিয়েও যেতে পারিনি যে তার কাছে দিয়ে যাব যাবো, কারণ এই সময়টা না সবাই বাড়িতে যায়, মোটামুটি সবার স্কুল ছুটি হয়ে যায়, বাচ্চাদের সবাই বাড়িতে যায়। তো আমরাও তাই করেছি। তবুও যে বেঁচে আছে সেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর চলে এলাম কিচেনে প্রথমে, কারণ কিচেনটা পরিষ্কার করে তারপরে খাবারটা দিতে হবে বাচ্চাদেরকে, ছোটো বাচ্চা যেহেতু সাথে আছে। তো কিচেনটা প্রথমে পরিষ্কার করে নেবো। কিচেন তো পুরো ধুল মিট্টি হয়ে গেছে, যদিও আজকে ডাব্বা টাব্বাগুলো কোনো কিছুর হাত দেবো না, শুধু নিচে নিচেটা পরিষ্কার করে নেবো যাতে খাবার বানাতে পারি কোনো রকম, ঠিক আছে, খাওয়ার জন্য। দেখো আমার কিচেনেও কিন্তু গাছ রাখা ছিল, তো ওটাতে জল রেখে দিয়ে গেছিলাম। আর এই গাছগুলো কিন্তু সহজে মরে না, তো এই গাছটা মোটামুটি বেঁচে ছিল। আর জানলার বেডরুমে যে জানলার কাছে টবগুলো ছিল সেগুলোও কিন্তু মরেনি, সব ছিল, কারণ ওগুলো হচ্ছে অল্প জলেও বেঁচে থাকে, তার জন্য ওগুলো মরেনি, সব ঠিকঠাকই আছে। কিন্তু বেলকনির গাছগুলোর আমার আশা ছিল না, তবুও চলো ঠাকুরের ইচ্ছায় ভালো আছে। আর আমি এখন কিচেনটা পরিষ্কার করে নিই। দ্বিতীয় বেলকনিতে এসে দেখছি ওয়াশিং মেশিনটার অবস্থা দেখো, আর খেলনাগুলো বাইরেই ফেলা ছিল ওখানে, সেগুলো পুরো মিট্টি মিট্টি হয়ে গেছে, তো ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে দেখো সকালবেলায় তোমাদের গাছগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা গাছ কিন্তু পুরো সুন্দর হয়ে গেছে। যখনই জল দিয়েছি না রাতারাতি খুব সুন্দর ওরা বেঁচে উঠেছে, সুন্দর করে দেখো। এই গাছটা ভাবছিলাম মরেই যাবে, তবুও দেখো এটাও দেখছি কয়েকটা পাতা বেশ সুন্দর হয়ে আছে, বেরিয়েছে, তবে আশা আছে বেঁচে যাবে।